রুমালের মতো পাতলা নরম সফট রুটি চাইলে ফলো করুন এই টিপসগুলো, তাহলেই দেখবেন রুটি হবে সুন্দর সফট নরম। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, archanar paakshala আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিলাম এখানে দেড় বাটি মতো আটা। আপনারা আপনাদের পছন্দসই বা পরিমাণ মতো আপনারা আপনাদের আটা নেবেন। এখানে অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে একটা কাঠের খুন্তির পেছনটা দিয়ে আমি এইভাবে একটু নাড়িয়ে নিলাম। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে আমি চেষ্টা করলাম কাঠের জিনিসটা দিয়েই করতে। এবারে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। গরম জল দেওয়ার কারণে রুটিটা হবে সফট আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন কতটা সফট হয়েছে। এবারে রুটি ডোটা ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি লেচি কেটে নিলাম। লেচিগুলোকে ছোট ছোট করে নিতে হবে, তাহলে নরম হবে আর পাতলা করে বেলাও যাবে। এবারে কিচেন স্ল্যাবের ওপরে একটু আটা ছড়িয়ে দিয়ে একটা ডো নিয়ে আমি ছোট করে বেলে নিলাম। বেশি বড় করব না, প্রথম অবস্থাতে ছোট করেই বেলতে হবে। আপনাদের যদি এক সাইজ না হয় তাহলে কোনো বাটির মুখ দিয়েও এইভাবে কেটে নিতে পারেন, তাহলে এক সাইজ হবে। দেখুন আমি তিনটে রুটি আপনাদের এইভাবে বেলে দেখালাম। এবারে সমস্ত রুটিগুলোকে একই পদ্ধতিতে আমি বেলে নিয়েছি। এবারে একটা রুটি নিয়ে তার উপরে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা আটা। আটাটা দিয়ে চারপাশটা বেশ সুন্দর করে ছড়িয়ে দেব। তারপরে আবার একটা রুটি দিয়ে দেব। রুটি দিয়ে আবার একই পদ্ধতিতে সাদা তেল আর আটা দিয়ে এইভাবে করে নেব। এখানে আপনি পাঁচটা, ছটা বা দশটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। আমি এখানে ছটা ছটা করে দিয়ে নিয়েছি। দুটো দু ভাগে করে নিলাম আটাগুলোকে, আটার রুটিগুলোকে। এবারে উপরটা কিন্তু আমি তেল মাখাবো না, উপরটা একটু হালকা হাতে চাপ দিয়ে রুটিটা বেলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এবারে ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটা গরম করতে দেব। ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই আমি রুটিটা দেব। অল্প গরমে কিন্তু দেব না।
একটুখানি ওয়েট করব। ওয়েট করলেই দেখুন বেশ ফোলা ফোলা হয়ে যাবে। ফোলা ফোলা হলেই তখন বুঝতে পারবেন যে অপর সাইডের রুটিটা হয়ে গেছে। এবার টান মারলেই উঠে যাবে। আর যারা নতুন আছেন তারা কিন্তু আঁচটাকে বা গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন, তারপরেই তুলবেন। দেখুন কতটা সুন্দর সফট নরম হয়েছে আর রুটিগুলো কতটা সুন্দর পাতলা হয়েছে। তেল দেওয়ার কারণে একটা থেকে আর একটা তাড়াতাড়ি করে আলাদা হয়ে যাবে, তুলতে অসুবিধা হবে না। এই পদ্ধতিগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে আপনারাও এই একই পদ্ধতিতে রুটি করতে পারবেন বা একই রকম রুটি পাবেন। দেখুন কি সুন্দর করে উঠে আসছে, একদম রুমালের মতো পাতলা রুটি। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। গরম কষা কষা মাংসের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ, নমস্কার।